ওই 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 আরু, কি করতেছো তুমি?
আমি সন্ধ্যার নাস্তা বানাইতেছি।
হ্যাঁ, কি নাস্তা দেখি?
ডিম, তারপর পাউরুটি।
হ্যাঁ, আর কি?
অনেক মজা।
তুমি পারো এগুলা?
হ্যাঁ পারি।
তুমি না অসুস্থ? তুমি এই সময় এগুলা করতেছো, কেডা কিছু এগুলা করতে?
ক্ষুধা লাগছে তো। তুমি তো পারো না, তুমি পারলে তো করে দিতা।
ক্ষুধা লাগছে কই তো আমার, আমি দেখতে পারতাম কিনা।
ওই দিন না নুডলস খাওয়াইছো, আজকে আমি খাওয়াই।
আচ্ছা কি খাওয়াইতেছো এগুলা দেখি তো, এগুলি কি নিছো এগুলা?
কোনগুলো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, পাউরুটি আর কি?
ওগুলো পাউরুটি নিছি আর ডিম, দুইটা ডিম নিছি।
এটি কেমনে খায়?
এটা দেখামু, বাইরে দেখামু।
তোমার অনেক খাইতে মন চাইছিল না?
অনেক খাইতে মন চাইছে।
আরে ওইগুলা কি?
এগুলো ভিজানো পিঠা শীতের।
ও আচ্ছা, শীতের পিঠা। হ্যাঁ গাইস দেখছেন আরো সবাই কত কাজে দেখছেন, কড়াইয়ের মধ্যে তেল দিয়া, ঠিক আছে, এই আজকে পাউরুটি দিয়া ডিম দিয়া আমারে খাওয়াইবো, মানে নাস্তা খাওয়াইবো, সন্ধ্যার নাস্তা। ওর নাকি অনেক ক্ষুধা লাগছে, আমি শুয়ে আছি, আমার ওইখান থেকে বলতেছে যে আমি খামু, তাড়াতাড়ি নিয়ে আসো। তো দেখি কিভাবে আরো আমারে খাওয়াই, এটা কিভাবে রেসিপি তৈরি করে আমরা দেখতেছি। হ্যাঁ, এটা নিয়ে তারপর কি করবা?
অনেক মজা।
এই ডিমের মাঝে দিয়ে দিলা কে?
আজকে আমি আপনাদের সাথে একটি প্রোডাক্ট শেয়ার করব। সবাই এখন আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, আরু আপু তুমি তোমার চুলে কি ইউজ করো? আর আপনারা তো দেখেন আমি আমার চুলে সবসময় এই প্রোডাক্টটা ইউজ করি।
করো
আর এই প্রোডাক্টটির নাম হচ্ছে New Grow hair pack and New Grow hair.
করি
আর এই দুইটা প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন সেটা না হয় পরে বলবো, আগে এগুলো কিভাবে ইউজ করবেন আপনাদের চুলে সেটা আগে বলি।
আর
প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো হেয়ার প্যাক নিয়ে নিন, তারপর পরিমাণ মতো পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবেন।
বলে নেই নেবেন। এটা
এমনভাবে ইউজ করবেন যেন চুলের গোড়ায় ও পুরো চুলে ভালোভাবে পৌঁছে। এটা ব্যবহার করার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং খুশকি দূর করবে।
এটা
ব্যবহারের পর এটা 1 ঘন্টা রেখে দেন শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন।
রেখে দিবেন
তারপরে এই নিউ গ্রো হেয়ার অয়েলটি ইউজ করবেন, ফলে দেখবেন আপনার চুল আরও সিল্কি হয়ে উঠবে। তো আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন নেহা অনলাইন শপ পেজ। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দিচ্ছি।
থেকে।
তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি পাগল হয়ে গেছো দি,
ইস, এটা খাইবো কেন? উমা, আবার কড়ার মায়া দিলা কেন?
এভাবেই তো খায়।
তারপরে
তারপরে উল্টাইতে হয়, তেল দিয়ে হালকা তেল দিতে হয়, বেশি তেল দিলে তো সমস্যা, গ্যাস্ট্রিক হবে। তুলতুলা হয়, মচমচা হয়, তারপর বিস্কিট কেকের মতো তারপর খাইতে হয়।
হ্যাঁ, এগুলা শিখছো কই থেকে তুমি?
একজন তো শিখছি কিন্তু কমু না।
কার থেকে শিখছো? মেয়েরা তো একটাই জিনিস পারে, ইউটিউব, ইউটিউব থেকে সবকিছু শিখে। গাইস কে কে এটা এই রেসিপিটা পারো সবাই একটু কমেন্টটা বলে দিবে। হ্যাঁ, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমাদের পেজটাতে 2 লাখ ফলো হয়ে গেছে। এত তো ভালোবাসা, এত তাড়াতাড়ি 2 লাখ ফলো করে দিচ্ছ, আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি আমরা, তাই না কি আরো?
হ্যাঁ আমি আরো খুশি হয়ে যাবো গা, আরো যদি করে দাও।
কি আর যদি করে দাও তাহলে আরো খুশি হবো আরো। আর আরোর জন্য কিন্তু সবাই দোয়া করবা, এটা কিন্তু ভুলবা না। আর সবাই খালি কমেন্টে একটা কমেন্টই করো, কবে আমাদের নতুন সদস্য আসবো, এই মাসেই আসবো, এই আর অল্প কয়েকদিন সবাই আমাদের পেজটাতে চোখ রাখো।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, 8 দিন, আর কমু না।
হ্যাঁ, মানে সবাই আমাদের পেজটায় ফলো চোখ রাখো, একদিন দেখবো আমাদের নতুন সদস্য নিয়ে আমরা ভিডিও দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ শুধু বেশি বেশি করে
তো আরো আরুর জন্য সবাই একটু বেশি করে দোয়া করবা। আর আমাদের যারা নতুন আছে এখনই আরো পেজটা ফলো করে দাও, তাড়াতাড়ি আবার 3 লাখ করে দাও না। আরো এটা কি হয়ে গেছে একটা?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। এখন কি খাইতে পারবো আমি?
হ্যাঁ।
দেই তো, দাও তো খাই।
কিন্তু গরম তো।
গরম তো, রাখো রাখো, আরেকটা নাও, আরেকটা নাও। আরেকটা দেখি। সেম ওইভাবে? হ্যাঁ তুমি ডিম দিয়ে দাও না, দি তুমি দিতেছো।
হ্যাঁ ওইভাবেই। ডিম তেল দিব না একটু।
ওরে তুমি গেলাম পুরোটা লাইতেছো।
আরে না বোকা।
যাই হোক গেছে, আরো কিন্তু অনেক কাজের, সবাই একটু আরোর জন্য দোয়া করবেন, আরো যেমন আরো কিছু সবকিছু শিখতে পারে। খালি তো আমারে ওই আলুর দম আর এইগুলি খাওয়াইতে পারে, ভালো কিছু রান্না করে খাওয়াইতে পারে না। যাই হোক, আস্তে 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 সবকিছু শিখবো, সবাই দোয়া করবেন।
কেন আমি ওই দিন বিরিয়ানি রান্না করে খাইছি না,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা বেশি কথা বলে আবার আরো একা একা খেয়ে লাগবো, আমার দিব না নাকি?
হ্যাঁ।
ওকে, টাটা।
আল্লাহ হাফেজ।